খুব কষ্ট হয় যখন এই জিনিসটা খারাপ হয়ে যায় না, কিছু বলার নেই। আমাদের ওয়াশিং মেশিন গেছে খারাপ হয়ে, খারাপ হয়ে গেছে নাকি সেন্সার খারাপ হয়ে গেছে আমি এখন অবধি বুঝতে পারলাম না। গুগল থেকে নাম্বার নিয়ে যতটা পেরেছি ট্রাই করেছি, আমাদের এখানকার আশেপাশে মিস্ত্রি ডেকে এনেছি। ওমা, মিস্ত্রি এসে আরও উল্টে আরও বাড়িয়ে দিয়েছে, জল নিয়েই যাচ্ছে। এই কটাকা জামায় মিনিমাম পাঁচ থেকে ছবার জল নিয়েছে। আমার এই জলটা নেয়, তিনবার জল নেয়, জল নেওয়ার পর ড্রাই করে একদম ক্লিন ড্রাই করে বের করে অটোমেটিক। এটা আমাকে মানে এত ডিস্টার্ব করছে, একবার সেন্সার খারাপ হয়ে যাচ্ছে, একবার জল খারাপ হয়ে যাচ্ছে, জল পড়ছে না, একবার সেন্সার খারাপ হয়ে গেছে। সেন্সার ঠিক করার পর আবার ওই লোকগুলোকে ডাকলাম, জল পড়ছে না। আবার জল পড়ার পর বাটন কাজ করছে না, আবার বাটন কাজ করার পর এটা আবার ড্রাই নিচ্ছে না, আবার জল নিয়ে নিচ্ছে। মানে এত পরিমাণে জ্বালিয়েছে ওয়াশিং মেশিনটা এই কয়দিন ধরে, তার মধ্যে লেগেছে ঠান্ডা, হাতের মধ্যে, হাতে মানে এমন অভ্যাস হয়ে গেছে না ওয়াশিং মেশিন ছাড়া হাতে যদি কাচতে যাই কেমন একটা আলিশি আলিশি ভাব চলে আসে। তো যতটা এইভাবে করেছি, মানে এই নিয়ে চারবার আমাদের বাড়িতে ওই ছেলেগুলো চলে আসলো ওয়াশিং মেশিন ঠিক করতে, কিন্তু আলটিমেটলি ওয়াশিং মেশিন ঠিকই হয়নি। যাই হোক বা দাও, আর কি করার আছে। তাই আমিও তোমাদেরকে একটাই কথা বলবো যে যখন গুগল থেকে নাম্বার মানে আশেপাশের লোকেশান দেখে নাম্বার নেবে, একটু জাস্ট দেখে নেবে যে আদেও তারা কিছু কাজ করতে পারে। আমরা অনেক ভুল করেছি, ভাবতে পারিনি যে এরকম হয়ে যাবে। লোকগুলো মানে বেকার বেকার, মানে ছেলেগুলো মানে একদম বেকার। যতটা তো আমাদেরই ভুল, কেন আমরা দেখে নিইনি, আশেপাশে মিস্ত্রি ডাকিনি, আমরা গুগল থেকে সার্চ মেরে নাম্বারটা বের করেছি। যাই হোক, ভুল হয়েছে এবার আমাদেরই, আর তো কিছু করার নেই। আমরাও তোমাদেরকে সাবধান করে দিই, মানে সতর্ক দিয়ে দিলাম যে আমাদের এরকম হতে পারে, অনেকেরই এরকম হতে পারে, সেটা কোনো ব্যাপার না। আমি তাদের নামও বলবো না, নাম্বারও দেবো না, লোকেশানও বলবো না। আমাদের
একটা ম্যাগি করতে হ্যাঁ কী কী সরঞ্জাম লাগছে। একটা হলো বাটি, ছাঁকনি, খুন্তি, এতগুলো মশলা, চামচ, কাঁচি। টক খেতে পারবে না আজকে।
না রে বাবা।
হ্যাঁ, সরে গেছে।
এবার তোমরা ভাবছো যে এই ভিডিওটা আবার কোথা থেকে আসলো। হ্যাঁ, এই ভিডিওটা হলো নেক্সট দিনের ভিডিও। এটা আমার বর একটুখানি ম্যাগি রাখছিল, তো ম্যাগি রাখতে গিয়ে কত কিছু সরঞ্জাম তোমরা তো দেখে নিয়েছো। এখন আবার ছাঁকনি দিয়ে আবার ছেঁকে আবার ওটাকে তুলছে ম্যাগিগুলোকে। মানে এত পরিমাণে খাটনি বাড়ায় না, মানে কাজ করতে দিলে মানে খাটনির সেরামণি।
সে পরে নিজেই পরিষ্কার করে না, সে তো আমাকে দিয়ে পরিষ্কার করায়। যাই হোক, রান্না বান্না পড়ে রয়েছে। এদিকে আমার ঠান্ডা লেগেছে, আমার মামনি দুজনেরই ঠান্ডা, প্রচুর ঠান্ডা লেগেছে। জ্বর মামনির অনেক দিন ধরে জ্বর, আমার জ্বর এসেছিলো হালকা কমে গেছে তার মধ্যে। আবার এইটার মধ্যে ম্যাগির মধ্যে মশলা দিয়ে, নুন দিয়ে, গোলমরিচ দিয়ে, উফ যা সুস্বাদু বানিয়েছে, সিরিয়াসলি সুস্বাদু বানিয়েছে। আর হো, আর একটা কথা হলো যে আমি এতক্ষণ থেকে যেটা বলছিলাম যে গুগলে সার্চ মেরে একটু সতর্ক হয়ে নেবেন, কারণ আমরা যেই পরিস্থিতিতে পড়েছি, দু তিন দিনের কাঁচা জমিয়ে রেখেছিলাম, এক গাদা কাঁচা মেশিনে যেটা কেচেছে হাত দিয়ে কাচতে কাচতে খুব কষ্ট হয়েছে। যাই হোক, আর কিছু বলার নেই। আর ওদের নাম নাম আমি বলবো না, কেন ওরাও খেটে খাচ্ছে। তো এই দেখো, এখন আবার একটুখানি পোত পাকামো মেরে জল দিল, নুন দিল, গোলমরিচ দিল, লঙ্কা দিল, তারপরে তো মশলা রেখেইছে, তাতে ইউপির মশলাগুলো দিল, ম্যাগির মশলা দিল, মশলার মধ্যে চিনি দিয়েছে, নুন দিয়েছে, আবার গোলমরিচ গুঁড়ো দিয়েছে, যাতে আমাদের যে সর্দি ভাবটা রয়েছে সেটা যেন একবারে হাঁচি মেরে মেরে বের করে দিই। আবার গোলমরিচ দিল মশলার মধ্যে, আবার নিজে চেখে আবার দেখছে, হুম খুব ভালো হয়েছে খেতে, সিরিয়াসলি ভালো হয়েছে, আমি এমনি ইয়ার্কি মারছি না, খুব ভালো হয়েছে খেতে, মানে মোটামুটি নিরামিষ দিনের জন্য একদম খাওয়া পারফেক্ট। এটা হলো আমাদের সর্দির জন্য ও আরও বেশি স্পেশাল করে ম্যাগিটা রেঁধেছে। আর বর ভালো করে রান্না করে দিচ্ছে, খাও। অনেকের বর তো রান্না করে করে না, আমার বরটা তাও করে দিচ্ছে, কিন্তু ওই যে কাজটা করতে হচ্ছে আমাকে, মানে করে রাখবে, তারপরে যেই পরিষ্কারটা আমাকে করতে হবে, বাসন মাজা থেকে শুরু করে সব পরিষ্কার পরিষ্কার আমাকেই করতে হবে। ছাড়ো, করছে একটা দিনের জন্য, করুক, আমারই ভালো, খাটনি কম।